ভাইরা আমার, ঈসা পয়গম্বর তার খাদেমকে নিয়ে একদিন বলে, খাদেম চলো আমার সাথে চলো, আমি দাওয়াত দিতে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। ঈসা পয়গম্বর খাদেমকে নিয়ে রওনা। কোথায় যায়? বলে ইসলামের দাওয়াত দিতে, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। আমরা যেমন এখন বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন বলছিল ঈসার সময় লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। এইবার খাদেমকে নিয়ে রওনা, খাদেমকে নিয়ে আল্লাহর পয়গম্বর ঈসা এইবার চলতেছেন দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত দেয়, তাদের সাথে 3 পিস রুটি নিয়ে এইবার মাঠে নামছেন। আল্লাহর পয়গম্বর তার খাদেমকে বলতেছেন, খাদেম তুমি এই 3 পিস রুটি নাও, সাথে রাখো, পথে পথে আমরা খাবো, আমাদের ক্ষুধা পাইলে। আল্লাহর পয়গম্বর ঈসা তার খাদেম এইবার চলতেছেন আর দাওয়াত দিতেছেন। দাওয়াত দিতে দিতে ক্লান্ত হওয়ার পরে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, খাদেম কই রুটি 3 পিস দাও, আমরা নাস্তা করব। ঈসা পয়গম্বর আর তার খাদেম মাত্র দুইজন মানুষ, কিন্তু 3 পিস রুটি নিয়ে নামলেন। ঈসা পয়গম্বর খাদেমকে চাওয়ার পরে বলতেছে, খাদেম তাড়াতাড়ি বাই করো, রুটি বাই করো। এইবার ঈসা পয়গম্বরের খাদেম রুটি বাই করার পরে তারা দুইজনে দুইটা খেয়েছে, আর একটা বলে অবশিষ্ট যে একটা, এটা রেখে দাও, পরে আমরা ক্ষুধা পাইলে খাবো। এইবার আল্লাহর নবী আর তার খাদেম আবার ঈসা পয়গম্বর শুরু করছে দাওয়াত দেওয়া, খাওয়া দাওয়ার পরে দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন, ইন the mean time আবার ক্ষুধা পেয়েছে। পয়গম্বর মুসা ঈসা বলতেছে, এ খাদেম কই তাড়াতাড়ি ওই রুটি এক পিস যে ছিল ওই পিস আমাকে দাও, আমরা এখন দুইজনে ওই 2 পিস রুটি, ওই এক পিস রুটি যেইটা আছে ওইটা দিয়ে নাস্তা সেরে নিব। আল্লাহর পয়গম্বর ঈসা বলার পরে খাদেম বলতেছে, হুজুর এই রুটিটা তো দেখি না। আল্লাহর পয়গম্বর ঈসা বলে, তুমি খাইছো? বলে, হুজুর আমি তো খাই নাই। বলে, আমাকেও তো দাও নাই, তাহলে রুটিটা গেল কোথায়? কিন্তু খাদেম তো রুটিটা খায়া ফেলাইছে, পয়গম্বরের সাথে মিথ্যা কথা বলতেছে আমি খাই নাই। এইবার আল্লাহর পয়গম্বর বলছে, ঠিক আছে সমস্যা নাই, চলো সামনে চলো, তাড়াতাড়ি দাওয়াত দেয়। সামনে যায় আর কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়। এইবার সামনে গিয়া দেখতেছে নদী আর নদী, এখন দাওয়াত দিতে ওপারে যাবে। পয়গম্বর কেমনে দাওয়াত দিতে ওপারে যাব? আল্লাহ নবী পয়গম্বর ঈসা ঈসা আলাইহিস সালাম এইবার যায় নামাজ লসিয়া মাওলার কুদরতি কায়দায় এইবার খাদেমকে নিয়ে যায় নামাজের উপরে দাঁড়াইয়া উপরে চলে গেল।
যাওয়ার পরে এইবার ঈসা পয়গম্বর ডাক দিয়া বলে, এ খাদেম আমার, বলো এত বড় একটা কুদরত দেখলাম,
আমার মাওলা বিনা যানবাহনে, বিনা যানবাহনে আমার মাওলা নদী পার করিয়া দিল। তুমি বলো এই এত বড় রহমত, এত বড় কুদরত দেখিয়া বলো তো আসলে রুটিটা কি তুমি খাইছো নাকি?
কিন্তু কেমন সালা খাদেম, এমন মিথ্যু, কেমন মিথ্যেবাদী, বলে না না পয়গম্বর আমি রুটি খাই না।
বলে পয়গম্বর আমি রুটি খাই না।
বলে ঠিক আছে চলো সামনে চলো। সামনে যায়, সামনে যায়, সামনে যায়, আর কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দিতে দিতে আবার
দেখতেছে একটা বকরি অথবা একটা উটের বাচ্চাগুলো এইভাবে মাঠের মধ্যে খেলা করতেছে জঙ্গলার ভিতরে।
আল্লাহর পয়গম্বর ঈসা বলতেছে, এ খাদেম, ওই রুটি যদি ওই যে দেখো বকরি, ওই উট দেখো, ওই উট যদি আমরা খাই এখন
বুনা করিয়া কেমন হবে? বলে হুজুর ভালোই হবে। তাহলে তো ভালোই হয়। বলে আচ্ছা ঠিক আছে দেখ।
এইবার আল্লাহর পয়গম্বর ঈসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমরা উটের গোশত ভুনা খেতে চাই। আল্লাহ দোয়া কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার আল্লাহর নবীর দোয়া কবুল করিয়া
এইবার আল্লাহর কাছে আপনি আপনি আল্লাহ পাকের কুদরতে ওই উটটা জবই হয়ে গেল। জবই হইয়া যাওয়ার পরে এইবার আপনি আপনি বুনা হইয়া পেলে আসিয়া তাদের সামনে চলিয়া আসলো।
দুইজনে খাওয়ার পরে হাড্ডিগুলো তোয়ার পরে আবার জেতা হইয়া গেছে, জেতা হয়ে আবার উটগুলো হাঁটা শুরু করেছে। খাদেমকে ও পয়গম্বর ডাক দিয়া বলে, ও খাদেম,
এত বড় একটা কুদরত দেখলি আমার মাওলার,
এত বড় একটা রহমত দেখলি, এত বড় একটা বরকত একটা দেখলি, এত বড় আল্লাহর কুদরত দেখলি,
এই দেখিয়া বলো তো, তুমি বল তুই সত্য কথা, তুই কি রুটি খেয়েছো? বলে তারপরও
মিথ্যা বলে, বলে না না হুজুর আমি খাই নাই। এবার আল্লাহর পয়গম্বর বলে সামনে চল, সমস্যা নাই।
সামনে যায়, সামনে যায়, সামনে যায়, সামনে যায়।
এই কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, দাওয়াত দেয়, দাওয়াত দেয়, দাওয়াত দিতে দিতে এইবার একটা বালু
কোনা অথবা পাথরের কোনা পাওয়ার পরে এইবার আল্লাহর পয়গম্বর ধরা মাত্রই সোনা হয়ে গেল।
এইবার পয়গম্বরের খাদেমের মাথা নষ্ট হয়ে গেল, কিরে সোনা পাইছে সোনা।
লোভ কার না লাগে।
এইবার আল্লাহর পয়গম্বর ঈসা পয়গম্বর ডাক দিয়া বলে, ও খাদেম, এই স্বর্ণ পাওয়া গেছে, নে তুই বাক কর।
বলে হুজুর বাক করবো, আমারে কি দেবেন টেবেন নাকি? বলে তোরেও দেবো, বাক কর। বলে না হুজুর আপনিই বাক করেন।
এইবারে ঈসা পয়গম্বর বাক করতেছেন, দুই ভাগ করছে, আরো এক ভাগ করলেন, তিন ভাগ।
তিন ভাগ করার পরে
ঈসা পয়গম্বরের খাদেম ডাক দিয়া বলে, হুজুর
তিন ভাগ কার কার একটু বলেন।
এইবার পয়গম্বর ঈসা বলতেছে, এ খাদেম আমার, এই যে এক ভাগ তোর, এই ল, আর এই এক ভাগ আমার।
বলে হুজুর তাহলে ওই যে অবশিষ্ট একবার, ওই এক ভাগ কার বলেন? আল্লাহর পয়গম্বর ঈসা ডাক দিয়ে বলেন, এই ভাগ হইল যে রুটি খাইছে তার।
এইবার বলার পরে যখন বলেছেন যে রুটি খাইছে যেই ব্যক্তি তাকে এই ভাগ দেওয়া হবে। এইবার খাদেমের লোভ
লাগিয়ে গেল, হা দুই ডলা সোনা পাবো, এখন আর মিথ্যা বলা যায় না।
এইবার ডাক দিয়া বলে, হুজুর ওই রুটিটাও তো আমি খেয়েছি।
বলার সাথে সাথে ঈসা পয়গম্বর বলে, আরে বাটপার, যা যা, তোরে সব স্বর্ণ দিয়ে দিলাম, তুই এতক্ষণ মিথ্যা বললি কে? স্বর্ণের লোভে এখন সত্য কথা বলছো।
যা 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 যা, তোকে আমি সব দিয়ে দিলাম, স্বর্ণ সব তোরে দিয়ে দিলাম, তুই নিয়ে যা, তবে শর্ত একটা আছে।
বলে কি শর্ত? বলে শর্ত হইল তুই আমার তার কাছে আর জীবনেও থাকতে পারবি না।
চিন্তা করা যায় কেমন কপাল পোড়া, আলেমের সাথে মোহাব্বত নাই, আলেমের সাথে মোহাব্বত থাকার পরও ছিন্ন করো। এ মুসলমান আল্লাহর গোলাম,
আলেমের সাথে সম্পর্ক লাগায় দাও রে বাবা, কত বড় কপাল পোড়া চিন্তা করো, যে ঈসা পয়গম্বরের সাথে পর্যন্ত খাদেম হইয়াও থাকতে পারে না মিথ্যা বলার কারণে।
কাজে মিথ্যা পরিহার করো। এইবার ঈসা পয়গম্বরের খাদেম বলে, ঠিক আছে, আমার কিছু লাগবে না, আপনার খেদমত আর করবো না, আর আপনার সাথে থাকবো না,
তাহলে আমার স্বর্ণ দিয়া দেন, আমি চলিয়া যাই। স্বর্ণ সব দিয়ে দেওয়ার পরে এইবার চলিয়া গেল। আল্লাহর পয়গম্বরের ওই খাদেম এইবার স্বর্ণ নিয়ে চলিয়া গেল।
প্রতিমধ্যে দুইটা ডাকাত বাজে, ডাকাত ডাক দিয়ে বলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাও, তোর কাছে স্বর্ণ আছে কেমনে বুঝলি?
কয় তুই বারবার খালি পকেট থেকে এইভাবে উঠাইয়া দেখে স্বর্ণ আছে কিনা, নতুন কোটিপতি হইবে। নতুন যারা কোটিপতি লাখপতি গালি খালি ব্যাংক চেক করে, ব্যাংক চেক করে যে টাকা আছে না গেছে। ঠিক ওই স্বর্ণ পাইয়া পকেট থেকে বাইর করে আবার দেখে, বাইর করে আবার দেখে আছে কিনা। সোরায় ডাকাত দুইটা, সোরা দুইটাই দেখিয়া বলে তাড়াতাড়ি দাঁড়াও, সামনে বাড়াইও না, তোমার কাছে স্বর্ণ আছে, আমাদেরকে দিয়া যাও।
এইবার ঈসা পয়গম্বরের সাথে থাকে তো মোটামুটি বুদ্ধি ছিল।
বলে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো সমস্যা নাই, দাঁড়াও, তোমরা আমাকে মারাও লাগবে না, কাটাও লাগবে না। বলে তাহলে দিয়ে দে। বলে না একটু দাঁড়াও, একটু সমাধান ভাই করি। বলে ভাই তোমরা কয়জন? বলে আমরা দুইজন ডাকাত। বলে আমি একজন, কয়জন হয়? বলে তিনজন। কয় কোনো মারামারি কাটাকাটিতে দরকার নাই, এই যে নাও দুই পিস তোমাদের, আমার এক পিস, তিন পিস। আল্লাহু আকবার।
এইবার খাদেম তিন পিস ভাগ করার পরে এইবার চোরাদেরকে বলতেছে, ভাই তুমি আর তোমরা আর আমি তো দোস্ত হয়ে গেলাম,
এখন কোনো সমস্যা নাই, চিন্তা করিও না। এই স্বর্ণ থাক, তোমরা এখানে বসো, আমি বাজার থেকে একটু নাস্তা নিয়ে আসি। তিনজনে একসাথে নাস্তা খাইয়ে তারপর বাড়ির থেকে বিদায় হয়ে যাব, এখান থেকে বাড়ি চলে যাব।
এইবার পয়গম্বরের খাদেম বাজারে গিয়া নাস্তা কিনেছে,
ওই নাস্তার ভিতরে বিষ দিয়া তারপর আনতেছেন। যে এই বিষের নাস্তা খাওয়াবার পরে ওরা দুইটা মারা যাবে আর স্বর্ণ তিনোটা আমার হয়ে যাবে। এত বড় বাটপারি চিন্তা ভাবনা। এই সমাজের মধ্যে, আমাদের সমাজে এই রকমের মার্কা কিছু লোক আছে না নাই? এই সমস্ত লোক আছে যাদের মার্কা, যাদের বুদ্ধি হইল উৎসুঙ্ক মার্কা বুদ্ধি।
আল্লাহর পয়গম্বরের খাদেম এইবার ঈসা পয়গম্বরের খাদেম বিষ মাখিয়া খাবার নিয়ে আসে। এদিকে ওই দুই চোরায় বসিয়ে বসিয়ে টার্গেট
করছে, এই দোস্ত শোন, ও যখন আসবে নাস্তা নিয়া, আসার সাথে সাথে আমরা দুইজন ওকে মারবো, মারবো মাইরা ওকে ফালায়া দেব, আর ওই যে স্বর্ণ পিস, ওর পিসও আমরা দুইজনে ভাগ করিয়া নিয়ে যাব, তাহলে তোর দেড় পিস আমার দেড় পিস, তিন পিস হয়ে যাবে।
তারাও এদিকে তাদের কৌশল নিয়ে বসা, ওদিকে পয়গম্বরের খাদেমও তাদের কৌশল নিয়ে আসতেছে। তার কৌশল বিষ প্রক্রিয়ায় মারা যাবে, আর এদের কৌশল আসার সাথে সাথে মারিয়া ফালাবে।
এইবার যখন পয়গম্বরের খাদেম আসলেন, আসার সাথে সাথে ওই দুই ডাকাত তাকে ধরিয়া দাম দাম মার দিয়া তাকে বিদায় করিয়া দিল।